আসসালামু আলাইকুম বড় ভাইয়েরা, কিছুদিন আগে একটা ভিডিও ছাড়া হয়েছিল, এই গাড়ির হাফ কাজ করে এখন ফুল কাজ হয়ে গেছে গাড়ি, ইনশাল্লাহ এখন রেডি, এটা ডেলিভারি যাবে।
পাথরের কি করে নেবো এখনই রে।
এটা হলো প্রস্তুতকারক Messrs Shah Alam engineering workshop, proprietor Mohammad Enamul Haque ও আরমান। এটা হলো মোবাইল নাম্বার দেওয়া আছে এখানে, লাস্টে তেতাল্লিশ ও চুয়াল্লিশ। ঠিকানা তিন মাথা রেলগেটের পশ্চিম পাশে, বেলঘরিয়া বাজার, কাহালু রোড, বগুড়া। এই গাড়িটা যাবে নোয়াখালী। দেখেন ইঞ্জিন তোলা হয়েছে, এখানে গিয়ার বক্স আছে, বাটি, এটা হলো বাটি, চেন দেওয়া আছে সব দেখেন হান্ড্রেড, শুধু বাটির চেন থাকবে এইটটি। ব্যারেলের ওপরে এসএস, ওপরে কার চিমনি এসএস। বাইকটা বেশি দিয়ে না, কম করে দাও। এটা হলো হা বান্নার।